সাতক্ষীরায় র‍্যাবের অভিযানে উদ্ধারকৃত ১৮টি ককটেল নিষ্ক্রিয়। সাতক্ষীরা প্রতিনিধির চিত্র তথ্যে পাঠানো ডেস্ক রিপোর্ট। সাতক্ষীরায় র‍্যাব-৬এর অভিযানে উদ্ধারকৃত ১৮টি ককটেল নিষ্ক্রিয় করা হয়েছে। সাতক্ষীরা সদর উপজেলার লাবসা মোড় এলাকায় একে একে বোমাগুলো নিষ্ক্রিয় করা হয়। সাতক্ষীরা র‍্যাব-৬ কোম্পানির ভারপ্রাপ্ত কমান্ডার ও সহকারী পুলিশ সুপার নাজমুল হক জানান, সাতক্ষীরা কালীগঞ্জের কালিকাপুর শেখপাড়া জামে মসজিদের পাশ থেকে পরিত্যক্ত অবস্থায় একটি প্লাস্টিকের থলে থেকে উক্ত ১৮টি হাতবোমা উদ্ধার করা হয়। এগুলো অত্যন্ত শক্তিশালী, বিস্ফোরণ হলে মানুষ মারাও যেতে পারে। তবে এই ঘটনা কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পরে র‍্যাব হেডকোয়ার্টারের নির্দেশে উদ্ধারকৃত বোমাগুলো নিষ্ক্রিয় করা হয়েছে।
হ্যাঁ, করেন করেন করেন। তাহলে স্টপ করেন, স্টপ করেন।
ভিডিও একটা সব তিনটা একটা হয়ে যাবে।
এখানে আসেন না।
ড্রেসিংটা চেঞ্জ হয়ে যাবে, বুঝছেন?
না না, সব ব্যাগে তোলো।
আচ্ছা, এই ইয়া স্যার একটা হেলমেট, স্যার একটা হেলমেট।